আসেন ভাই আসেন, ঠান্ডার তেল ডান্ডায় মাখবো, সেদিন ভুলে যাব। অনেকে দেখছি ভাই বাথরুমে গেলে বাথরুম কষা হয়, কুত্তে কুত্তে চোখ মুখ লাল হয়ে যায়, বাথরুম থেকে বেরোলে মনে হয় শালা গাঁজা খেয়ে বেরিয়েছে। ভাই আসেন, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসেন আপনারা আমার একটা ফাইল খান, আপনারা আমার এক ফাইলে খাবেন, বাথরুম ক্লিয়ার, চোখ মুখ লাল হবে না, মনে হবে যে এসি রুমে বসে আছেন। বাথরুম থেকে বেরোবেন মনে হবে যে অফিস থেকে বেরিয়েছেন ভাই, চেহারা কেমন সুন্দর সুন্দর থাকবে। আসুন একটি ফাইল খান, আমি ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, যাদের বাথরুম করা আছে তারা আমার একটি ফাইল খান। আসেন ভাই আসেন। অনেকের আছে ভাই গোপন সমস্যা, আসেন ভাই, বান্ধবীর কাছে যেতে পারেন না, বউর কাছে লজ্জা পান, কোনো লজ্জা নাই, আসেন আমার একটা ফাইল আছে, এক ফাইলই যথেষ্ট, এক ফাইল খেয়ে দেবো, সিগন্যাল খাড়া হয়ে যাবে। আসেন, আপনারা টেনশন করবেন না, ট্রেন দেখবেন যাবে আর আসবে, যাবে আর আসবে, কেউ টেরও পাবেন না, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো। চলে আসেন। আপনার কি গোপনীয় কোনো সমস্যা? এখনই চলে আসুন আমার কাছে, সব সমস্যার সমাধান করে দেবো, কোনো টেনশন করা লাগবে না। আসেন।
যাই দেখি, জীবনে তো বহুত একটু ওষুধ মষুধ খালাম, দেখি এই কবিরাজের কাছ থেকে একটু দিয়ে দেখি। ও ভাই,
আপনার কিছু বলা লাগবে না, আমি সেই কবিরাজ, আমাকে বলার, আমি রুগী দেখলে চিনতে পারি। যথেষ্ট টাকা লাগবে মাত্র 2000 টাকা, 2000 টাকা এক ফাইল। আপনি এখনই খাবেন, দেখবেন আপনার বউ আপনাকে মনে ভুলে আব্বা বলে রাখবে, যদি আব্বা বলে না লাগে আমার নাম আপনি উল্টে রাখবেন।
ও ভাই আব্বা কই রাখবে?
হ্যাঁ হ্যাঁ,
এ তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
টাকা দেন, টাকা দেন,
আচ্ছা
যান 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 যান, দ্রুত যান, দ্রুত যান। আসেন ভাই, আপনার কি মানসিক সমস্যা? চলে আসেন আমার কাছে।
আরে ভাই করে ভাই ভাই
কিচ্ছু বলা লাগবে না, কিন্তু মানসিক সমস্যা আছে, দেখতে তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে বাড়িতে সমস্যা আছে, আয় রোজগার একটু কম হচ্ছে, বাড়ি গেলে ঘ্যান ঘ্যান প্যান প্যান ছ্যান ছ্যান করে, কোনো ব্যাপার না, আমার কাছ থেকে এক ফাইল খাবা, তোমার আয় রুজি বেড়ে যাবে, সবকিছু কমপ্লিট হয়ে যাবে, কোনো টেনশন করা লাগবে না। দেবো একটা ফাইল, 1000 টাকা দাও, 1000 টাকা দাও, 1000, এক ফাইলই যথেষ্ট। যেখানে যাবা সেখানে কাজে বরকত পাবা। আমি সেই কবিরাজ, আমি নাম করা কবিরাজ। প্রত্যেক দিন সকালে এক মুটকি করে খাবা, ঠিক আছে? বিসমিল্লাহ বলে আল্লাহর নামে কাজে বেরোবা, যাও, তোমার মানসিক ইনশাআল্লাহ যাও, কাজ না হলে আমার নাম তুমি বদলে রেখো, যাও যাও যাও।
কাজ হবে তো বাবা, কাজ হবে তো।
আপনার কি বাথরুমের সমস্যা? আপনি আমার কাছে চলে আসেন, আপনার বাথরুম ক্লিয়ার হবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আসেন আসেন আসেন, ক্লিয়ার আসেন। কিচ্ছু বলা লাগবে না, আমি বুঝছি তোমার চোখ মুখ বাঘ দিয়ে বোঝা যাচ্ছে তোমার বাথরুম ক্লিয়ার হয় না, তোমার হাত দিলে চোখ মুখ লাল হয়ে যায়, বাসা থেকে বাথরুম থেকে বেরোলে মনে হয় যে গাঁজা খেয়ে বেরিয়েছো, বউ তো বকাবকি করে, বাপ মা বকাবকি করে, শালা গাঁজা খেয়ে বেরিয়েছিস, বাথরুমে গাঁজা খেয়ে গেছে, কোনো সমস্যা নাই, এক ফাইলে যথেষ্ট, এক ফাইল দেবো, এক ফাইল খাওয়া, বাথরুমে যাওয়ার আগে বাথরুম হয়ে যাবে, মনে হচ্ছে এসি রুম থেকে বেরিয়েছো, কোনো ব্যাপার না। দেবো, টাকা লাগবে 1500 টাকা, এক ফাইলই যথেষ্ট।
প্রত্যেকদিন সকালে উঠে বাসি পেটে এক মুঠি করে খাবা, খেয়ে বাথরুমে ঢুকবা, দেখবা যে বাথরুম ক্লিয়ার, ঠিক আছে? নাও, যাও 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 যাও, বাথরুম ক্লিয়ার। আহ আসেন আসেন, যার যার সমস্যা চলে আসেন আমার কাছে, নির্বিঘ্নে আসতে পারেন। আপনার গোপন অঙ্গের সমস্যা, বাথরুমের সমস্যা, চলে আসেন।
কবিরাজটা দেখতেছি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আমি, 10 মিনিট যাবো দেন দাঁড়ানো তো দাঁড়াও।
আসেন ভাই, কি লাগবে? আসেন, বসেন বসেন।
লাগবে তো সেটা বড় কথা না কবিরাজ কাকা, আমি 10 মিনিট যাবত দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় দেখতেছি গোপনীয় সমস্যা, মানসিক সমস্যা, আগা কষা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার তিনবার আছে বাবা, বলেন। আমি
আরে দাঁড়ান আগে, যা করে শোনেন আগে, সবই এক ওষুধ দিচ্ছেন, ঘটনাটা পাটপারি শুরু করেছেন আপনি।
বাবা বাবা রে, আমার বউ ভাই তো পেটের দেয় বাবা, একটু মানুষ মানুষ বাবা, আমার মাফ করে বাবা। এই নে বাবা, আমার 2-3 হাজার 1000 নে বাবা, কিছু করিস না বাবা, বাবা আমার সাইডে দে বাবা।
কাকা টাকাটা তো বড় বিষয় না কাকা, কিন্তু এই যে মানুষের সাথে প্রতারণা করা কাকা, এটাই তো বড় সমস্যা কাকা, এগুলো থেকে দূরে থাকতে হবে কাকা।
বাবা আমি আর করবো না বাবা, তাহলে আমার সাইডে
তাহলে কান ধরে তবা করেন কাকা, এই কাজ আর কোনোদিন করবেন না।
আমি কান ধরতেছি। আর আপনাকেও বলতেছি দর্শক, আপনারা মানুষেরা ঠকাবেন না, আমি পেটের দিয়ে ঠকাইছি, কিন্তু আমি আপনাদের সৎভাবে কাজ করে খাবো, আপনারা আর কেউ ঠকাবেন না, আর কেউ মানুষের ঠকাবেন।
ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, আপনি সৎভাবে কামাই রোজা গেলাম কাকা।